আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে একটা ইলিশ মাছের লেজ নিয়ে আসলাম। এই লেজটা কি দিয়ে ভর্তা করব সেটাই দেখাবো। এখানে কিছুটা মিষ্টি কুমড়া নিয়েছি, মানে মিষ্টি কুমড়া ছিলকাটা নিয়েছি, সেটাই ভর্তা করব। আর এখানে লেজটা ভেজে নিব, তাই এখানে তেলটা দিয়ে দিয়েছি আগে, আর মাছটাও ভাজতে দিয়েছি। মাছটা ভালো করে ভাজতে হবে। এই লেজ ভর্তাটা যদি এই মিষ্টি কুমড়ার চিলকা দিয়ে ভর্তা করে এতটাই স্বাদ হয়, ভাবা যায় না। একবার হলেও খেয়ে দেখবেন। মাছটা ভাজা হয়ে গেছে, আমি মাছটা উঠিয়ে নিয়েছি। এখন ওই তেলের ভিতরেই দিয়ে দিব চিলকাগুলো মিষ্টি কুমড়ার, দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। এটা দিয়ে ভালো করে একটু সিদ্ধ করে নিব। দেখুন সিদ্ধটা কিন্তু হয়ে গেছে, তেলে ভাজা ভাজা হচ্ছে। এখন আমি এক সাইড করে এখানে দিয়ে দিব কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন। এখানে কাঁচামরিচ দিয়ে ভর্তাটা করব। কাঁচামরিচের ভর্তাটা খেতেও কিন্তু খুব ভালো লাগে। আপনার ইচ্ছে করলে শুকনো মরিচ দিয়েও করতে পারেন। এখন এটা ভালো করে তেলে ভেজে নিতে হবে যাতে একটা ভাজার ঘ্রাণ চলে আসে। তা ভালো করে নাড়াচাড়া করে দিলাম। দেখুন ভাজাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি এটা পাটায় ভর্তা করব। আর লেজটা আমি হাতে বেছে নিয়েছি, আর আপনারা ইচ্ছে করলে ব্লেন্ডারে করতে পারেন। আমি পাটায় ভর্তাটা করব। আর আমার কাছে বেশ পাটায় ভর্তাটাই ভালো লাগে, আঠালো ভাব হয়, খেতেও ভালো লাগে। ভর্তাটা করে নিলাম দেখুন। আর ভর্তাটা বাটার সময় দেখালাম না কেমন হয়েছে বন্ধুরা। দেখুন ভিডিওটা, ভর্তাটা মানে কতটাই সুন্দর কালারফুল দেখাচ্ছে। বন্ধুরা যদি এই ভিডিওটা ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। ভিডিওটি সম্পূর্ণভাবে দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।